আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় সুহৃদ, সহজ সরল আলোকিত পথে আপনাকে স্বাগতম। আল কোরআন বাংলা মর্মবাণী, সূরা তাকাসুর, রুকু এক, আয়াত আট, মাক্কি। হে আল্লাহ, বিতাড়িত শয়তান থেকে আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি, দয়াময় মেহেরবান আল্লাহর নামে। অপরের তুলনায় বেশি সুখ সম্পদ লাভের আকাঙ্ক্ষাই মানুষকে আমৃত্যু মোহাচ্ছন্ন করে রাখে। আসলে এটা ঠিক নয়, সময় এলেই তা জানতে পারবে। আবার মনে করিয়ে দিচ্ছি, এটা ঠিক নয়, সময় এলেই তা জানতে পারবে। সত্য সম্পর্কে নিশ্চিত জ্ঞান থাকলে তোমরা কখনোই মোহাচ্ছন্ন হতে না। তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। আবারও বলছি, তোমরা অবশ্যই নিজ চোখে জাহান্নাম দেখবে। তোমরা নিশ্চিত থাকো, সেদিন তার দেয়া নিয়ামত দিয়ে তোমরা কি করেছো সে সম্পর্কে জবাবদিহি করতে হবে।